ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। দেশ প্রবাস থেকে যারা আজকে আমার এই লাইভ ভিডিওটি দেখবেন, সবাই লাইভটিকে বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। দুইটা প্রতারক চক্র। আমার যে ভিডিওগুলো আপনাদেরকে আমি এখানে আপলোড করি ইউটিউবে এবং আমার পেজে, টিকটকে কিন্তু আমার কোনো অ্যাকাউন্ট নেই। এই ভিডিওগুলো এখান থেকে ডাউনলোড করে এই প্রতারক চক্র টিকটকে অন্য একটা নাম্বার দিয়ে, মানে আমার নাম্বারটা ছাড়া অন্য একটা নাম্বার দিয়ে, তো যেটা বললাম যে দুইটা প্রতারক চক্র, দুইটা প্রতারক চক্র আমার ভিডিওগুলোকে এখান থেকে নিয়ে, মানে আমি যে ইউটিউবে ভিডিওগুলো আপলোড করি, ফেসবুক পেজে আপলোড করি, এই ভিডিওগুলোকে এখান থেকে নিয়ে তারা দুইটা টিকটক অ্যাকাউন্টে আপলোড করে অন্য নাম্বার দিয়ে এবং আপনাদের সাথে প্রতারণা করে। একটা কথা আমি এখানে স্পষ্ট করি, টিকটকে কিন্তু আমার কোনো অ্যাকাউন্ট নেই, টিকটকে আমার কোনো অ্যাকাউন্ট নেই, আমার কোনো স্টাফেও কোনো এমন ভিডিও ছাড়ে না। আমি গত একদিন আগে জানতে পারি, গত একদিন আগে আমি জানতে পারি যে আমার এই ভিডিওগুলো টিকটকে ইয়ে হচ্ছে। গত একদিন আগে আমি জানতে পারি যে আমার ভিডিওগুলো টিকটকে আপলোড হচ্ছে। যে অ্যাকাউন্টগুলো থেকে ভিডিওগুলো আপলোড হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটি অ্যাকাউন্টের নাম কবিরাজ তাকরিম বা তাকরিম তাকরিম কবিরাজ, সরি তাকরিম কবিরাজ, তাকরিম কবিরাজ, দাঁড়ান দেখাচ্ছি আমি। এই দেখেন কত বড় মারাত্মক প্রতারক চক্র হলো, এই দেখেন এখানে স্পষ্ট দেখাচ্ছি আমি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন তাকরিম কবিরাজ। এবং এখানে যতগুলো ভিডিও আপলোড করছে সবগুলো ভিডিও আমার। এই ভিডিওগুলো আমি ইউটিউবে এবং পেজে দিয়েছি, সবগুলো ভিডিও আমার। এই প্রতারক চক্র এই ভিডিওগুলো আপনাদের মাঝে আপলোড করতেছে। এই যে আমার আমার এই যে আমাকে দেখতে পাচ্ছেন, আমার ছবি, এই যে প্রোফাইলে আমার ছবি দেখছেন, প্রোফাইলে আমার ছবি, এই যে এই দেখেন আমার ছবি, মানে এই ছবিটা আমি আমার থাম্বনেল, একটা ভিডিওর থাম্বনেল, মানে বশীকরণ কিভাবে করবেন, বশী শক্তিশালী বশীকরণ একটা থাম্বনেল দিয়েছিলাম। এই যে আমার এই যে এই টি শার্টটা পরা, এই থাম্বনেল, এই যে আমার থাম্বনেল দেখেন, অথচ অ্যাকাউন্ট আমারই না, আমি চিনি না রে, প্রতারক চক্র। এই দেখেন সব ভিডিও আমার, সব ভিডিও আমার, সব ভিডিও আমার।
এই দেখেন, দেখতে পাচ্ছেন সব ভিডিও আমার একটা অ্যাকাউন্ট। আরেকটা অ্যাকাউন্ট আছে কবিরাজ আমিনুল বাহার, দেখাচ্ছি আপনাদেরকে তাও। আরেকটা টিকটক অ্যাকাউন্ট, এই দেখেন কবিরাজ আমিনুল বাহার, তাও আমার ছবি প্রোফাইলে, তাও প্রোফাইলে আমার ছবি দেখেন, আমি এই যে টি শার্ট পরা, আবার এখানে নাম লিখে দিছে দেখেন প্রোফাইল কবিরাজ আমিনুল বাহার এখানে লেখা। এখানেও দেখেন সব, আবার নাম্বারও ব্যবহার করছে ভাই, ওটা নাম্বার দিয়ে দিছে দেখেন, এই নাম্বারও আমার না। আমি তো আমার প্রতিটা ভিডিওতে একটি নির্দিষ্ট নাম্বার দেই, আমি তো আমার প্রতিটা ভিডিওতে একটি আমি আমার প্রতিটা ভিডিওতে একটি নির্দিষ্ট নাম্বার দেই, এখানে কোনো নাম্বারও অন্য। তো যেটা বললাম যে এই যে কবিরাজ কবিরাজ আমিনুল বাহার এই অ্যাকাউন্টটি এবং তাকরিম কবিরাজ, এই তাকরিম কবিরাজ তাকরিম কবিরাজ এই দেখেন তাকরিম কবিরাজ, এই দুইটা অ্যাকাউন্টের একটা অ্যাকাউন্ট দুইটা অ্যাকাউন্টের একটা অ্যাকাউন্ট আমার না, দুইটা অ্যাকাউন্টের একটা অ্যাকাউন্ট আমার না। আপনারা আমার ভিডিওতে এই চ্যানেল At-Takrim At-Takrim অফিসিয়াল, আর নতুন একটা চ্যানেল করছি At-Takrim টেকনোলজি, At-Takrim ছাড়া আমি কখনো আর কোনো ভিডিও চ্যানেল খুলবো না, এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। At-Takrim নাম ছাড়া আমি কখনো ইউটিউবে হোক পেজে হোক At-Takrim নাম ছাড়া আমি কোনো চ্যানেল খুলবো না। যদি দেখেন কেউ কখনো At-Takrim চ্যানেল বা আমার চ্যানেলে যে লোগো আছে, লোগো ছাড়া কখনো আপনাদের কাছে তো এই আপনাদের কাছে চ্যানেলের লোগো এবং নাম ছাড়া কেউ যদি ভিডিও আপলোড করে তাহলে মনে করবেন এগুলা প্রতারক চক্র, তাহলে মনে করবেন এগুলা প্রতারক চক্র। একটা চান্দু আমাকে একটা কমেন্ট করেছে, চান্দুর কমেন্টটা একটু আমি দেখতেছি, এই চান্দুই মনে এই কাজ করে। সিরাজুল ইসলাম, সিরাজুল ইসলাম এই ব্যক্তি মনে হয় এই কাজ করে। হুম, তো এই প্রতারক চক্র, আপনাদের কাছে রিকোয়েস্ট, টিকটকে আমার কোনো অ্যাকাউন্ট নেই ভাই, টিকটকে আমার কোনো অ্যাকাউন্ট নেই। আপনাদের কাছে বারবার আমি বলতেছি, টিকটকে আমার কোনো প্রকার কোনো অ্যাকাউন্ট নেই। টিকটকে যদি কেউ আপনাদেরকে আমার প্রতিটা ভিডিওতে একটি নাম্বার থাকে, নাম্বারটা হচ্ছে zero one six zero three nine eight double three double five. নাম্বারটা আমিও বলি, zero zero one six zero three nine eight double three double five. এই নাম্বার ছাড়া যদি অন্য কোনো নাম্বার থেকে থেকে কেউ দেখবেন কোনো ভিডিও ছাড়ে বা টিকটকে কোনো ভিডিও ছাড়ে, তাহলে মনে করবেন যেটা ভুয়া এবং প্রতারণা বা প্রতারক চক্র। আমি সবসময় এই যে দেখেন পিছনে এই দেওয়ালটা, এখানে বসে ভিডিও বানাই কেন জানেন? শুধু একটা ভয়ে, যেন কেউ চুরি করে আপনাদের সাথে প্রতারণামূলক কোনো কাজ না করতে পারে। আমার ভালো মন্দ দুঃখ সুখ সবকিছু আমি আমার অত্র এই চ্যানেলে দেই। আমি অসুস্থ মেডিকেলে, এই অবস্থায় দেখে আমার ভিডিও আপলোড হচ্ছে টিকটকে। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে টিকটকে যদি দেখেন যে কোনো ভিডিও আমার আপলোড হচ্ছে, যদি দেখেন টিকটকে আমার কোনো ভিডিও আপলোড হচ্ছে, মনে করবেন এটা ভুয়া প্রতারণা। আপনার যদি টিকটকে কেউ প্রতারণার শিকার হন কাউকে টাকা দিয়ে, আর আমাকে দিয়ে যদি কাজ করেন, সরাসরি আমার সাথে ভিডিও কলে কথা বলে নেবেন। ভিডিও কলে কথা বলা ছাড়া আমাকে দিয়ে কেউ কোনো কাউকে কেউ কোনো কাজ দেবেন না। আমি বারবার বলছি, যদি প্রতারণার শিকার হন, আমি এটার জন্য দায়বন না, আমি কখনো এটা দায়বন দিব না। আমি অলরেডি জিডি করেছি, এই প্রতারক চক্র যদি চব্বিশ ঘন্টার ভিতরে ভিডিও ডিলিট না করে তাহলে এদেরকে প্রশাসন আটক করবে। আমি আজকে জিডি করেছি, চব্বিশ ঘন্টার ভিতরে যদি এই প্রতারক চক্র এগুলো ডিলিট না করে সম্পূর্ণ ভিডিও, তাহলে এদেরকে প্রশাসন আটক করবে। এটা নিয়ে আমি বেশি একটা চিন্তিত না, চিন্তিত হচ্ছি আপনারা টিকটকে আমার ভিডিও দেখে কেউ প্রতারণার শিকার হবেন না। এই প্রতারক চক্র আমার ভিডিওগুলো চুরি করে ডাউনলোড করে। আমি কিন্তু টিকটকে কোনো কখনো ভিডিও ছাড়বো না, ছাড়িও নি। টিকটক আমার পছন্দের কোনো জায়গা না, টিকটক ভালো মানুষ ইউজ করে না। এই প্রতারকের সাথে, একটা প্রতারকের সাথে আজকে সকালে আমি দেখেন কথা বলেছি, একটু শোনেন, আমি রেকর্ড করে রেখেছি অন্য ফোন দিয়ে, আমার এই ফোনটা দিয়ে। এই দেখেন কি বলতেছে, অ্যাক্টিং করেছে।
মাঝখান দিয়ে মেয়ের মায়ের সাথে আমার একটু কথার কাটাকাটি হয়। তখন মেয়ের মা আর কি বিয়ে দিয়ে দেবে আমার ফ্যামিলি। যখন এরকম বলে তখন আমি দেশে চলে আসি। দেশে আসি, আসার পরে আহ গুরুজি।